Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এখন ঠিক আছি। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি কালকে কিন্তু একটা পোস্ট করেছিলাম, আমি দুদিন ভিডিও আপলোড করতে পারছিলাম না। অ্যাকচুয়ালি মুম্বাইয়ে কিন্তু এই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর যার কারণে মানে আনলিমিটেড আট দশ দিন ধরে বৃষ্টি হচ্ছিলো। তো সেই কারণে কিন্তু রাস্তাঘাট প্রায় ডুবে গিয়েছিল সবই, প্রায় বলবো না, মানে খুবই নাজেহাল অবস্থা একটা সবার হয়ে গেছে। আর সেই জন্য কিন্তু আমাদের মানে লাইট ছিল না, নেটওয়ার্ক, ওয়াইফাই নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছিল। তো খুবই প্রবলেমের মধ্যে আমরা দুদিন ধরেই ছিলাম। তো সেই জন্য কোনো রকম মানে বাড়িতে থাকার মতো অবস্থায় আছি এখন। আজকে আল্লাহর রহমতে সব ঠিক হয়েছে, একটু বৃষ্টিটা ধরেছে সেই জন্য পানিগুলোও নেমে গেছে। তো এখন মোটামুটি লাইট টাইট সব ঠিকঠাক আছে। তো আল্লাহর কাছে দোয়া করি আর যেন না বৃষ্টি হয়, কারণ আমরা তো একটু ভালোভাবে ছিলাম, বাট অনেক মানুষদের দেখতে পাচ্ছি যে অনুযায়ী মানে অবস্থাতে আছে না, খুবই খারাপ অবস্থায় আছে। তো সবসময় চাই আল্লাহকে যেন মানে বৃষ্টিটা এবার রুকে দেখ, আর না হয়। আজকে সকাল থেকে দেখছি আল্লাহর রহমতে সব কিছু ধরনায় আছে। তো যাই হোক, আজকে কিন্তু ছিল বাবুর স্কুলে গ্রিন ডে, মানে এটা যেদিনে আমি ভিডিও করেছিলাম। তো গ্রিন ডেতে ও অ্যাকচুয়ালি দুটো তিনটে ড্রেস বার করেছে, ওর আর পছন্দ হচ্ছিল না। তবে বাবুর না এই যে প্যান্ট পরে আছে, এই প্যান্টটা ওর খুব পছন্দের প্যান্ট। তো আমাকে বললো, মামাই আমি এই প্যান্টটা পরবো আর এর সাথে যে কোনো টি শার্ট দিয়ে দাও। তো আমি এই প্যান্টটার সাথে দেখলাম শার্টটাই বেটার লাগছে, টি শার্ট ভালো লাগছিলো না। তো একটা গ্রিন শুজ ছিল, সেই জন্য গ্রিন শুজটাই পরালাম। আমাদের স্কুলে এক একদিন এক একটা ডে হয় কিন্তু, তো ওই মানে কালার্স ডে, এ ডে, ও ডে, মানে রেড ডে, সব কালারের ড্রেস পরে পাঠাতে হয়। আর এক এক দিন না, মানে সপ্তাহে একদিন একটা ডে দেয়। আর এখন কিন্তু আমি বাবু চলে গেল স্কুল, আর আমি এখানে একটা গরম পানি নিয়ে বসেছিলাম। আর আমার এর আগের ব্লগে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, এই মুহূর্তে আমার ঠিক চ্যানেলটার নাম মনে পড়ছে না, তবে শায়দ আয়াত লাইফস্টাইল ছিল এমন কিছু, কারণ দু তিন দিন আগের ব্লগে আমাকে কমেন্ট করেছিল। তো দিদিটা আমাকে কমেন্ট করেছিল যে আমার বাবু কোন ক্লাসে পড়ে।
যে আমার
তো দিদিভাই আমার বাবু কিন্তু ইউকেজিতে পড়ে। তো যাই হোক, আমি কিন্তু এখন নাস্তা করতে চলে এসেছি। আর আজকের ভ্লগটাতে আমি তোমাদেরকে শেয়ার করব এই যে সকাল থেকে ওঠা পর্যন্ত আমি যেসব কাজকর্মগুলো করি, কিভাবে করি। তো আমি কিন্তু স্টেপ বাই স্টেপ করি, ওই দৌড়াদৌড়ি ছুটোছুটি করে কোনো কাজ করি না। আমি মনে করি একটা পর একটা কাজ যদি গুছিয়ে করা যায় না, কাজটা অনেক তাড়াতাড়িও হয় আর পরিষ্কারভাবে করতে পারবে। আর না হলে ওই একটা ফেলে রেখে আবার একটা দৌড়াবো, আবার একটা করব, এমনভাবে না কোনো কাজটাই দেখবে সম্পূর্ণ হবে না, ওই অগোছালো হয়েই পড়ে থাকবে। আর আমার ঘরবাড়ি এখন গুছিয়ে রাখতে সত্যি কথা বলতে একটা আদাত লেগে গেছে। আমাকে অনেকেই কমেন্ট করো তোমরা যে তুমি কি করে এত এ করো, মেনটেন করো। অ্যাকচুয়ালি কিন্তু কী বলো তো, আমি নিজেকেই ব্যস্ত রাখার জন্য না এইসব কাজগুলো করে থাকি, কারণ আমার নিজেকে ব্যস্ত রাখাটা খুব জরুরি। আমি একটু না সব কিছু নিয়ে অনেক বেশি ভেবে ফেলি, এতে কিন্তু আমার মন মেজাজ চিন্তাভাবনা একটা সবসময় আলাদা থাকে, মানে আমি অনেক কিছু টেনশানে পড়ে যাই। তো সেই হিসেবে কিন্তু আমি নিজের কাজকর্মগুলো নিয়ে ব্যস্ত থাকতে চাই, যাতে আমি মেন্টালি দিক থেকে একটু ভালো থাকি। আর দেখবে যখনই মন মেজাজ খারাপ থাকবে আর থাকবে না, নিজেকে যদি একটু ব্যস্ত রাখা হয় এতে দেখবে অনেকটা মানে মাথা হালকাও হয়ে যায়। আর এতে তো আমার বাড়ির কাজকর্মগুলো হচ্ছে আর নিজেরও শরীরটা মন দুটোই ভালো থাকে। আগে কিন্তু কাজ থেকে সত্যি আমিও অনেক ভয় পেতাম, এত কাজ কী করে করব, এত কাজ কী করে সামলাবো। বাট এখন সত্যি বলতে আমার কাজ না করলে যেন মনে হয় বাড়ির অনেক কিছু মানে পড়ে আছে যেগুলো আমাকে করতে হবে। যতই গোছানো থাক আবার কিন্তু আমি চেষ্টা করি সব কিছু ঠিকঠাক করে রাখার। তো আমি কিন্তু বাবুর স্কুলে চলে আসলাম, নাস্তাটা করে বাবুকে নিয়ে নিয়েছি। আর এখন চলে আসছি দিদিদের বাড়িতে। তো দিদিদের এই লুসিকে নিতে আসলাম। অ্যাকচুয়ালি দিদিরা কিন্তু থাকবে না, দিদিরা আজমির যাবে, সেজন্য কিন্তু ওই লুসিকে আমার কাছে রেখে যাবে। আর এর আগে দিদিরা যখন দেশে গিয়েছিল তখনও লুসি আমার কাছে ছিল, বাট আজকে যে লুসির কি হয়েছে বুঝতে পারছি না, ওকে মোটে নিয়ে যেতে পারলাম না। ওকে ব্যাগে পড়েছি, ও ব্যাগ থেকে এত লাফালাফি করে বেরিয়ে চলে যাচ্ছে, মানে সে ন নখ দিয়ে না হাতটা ছিলে দিচ্ছিল। সেই জন্য বললাম ঠিক আছে ও বাড়িতেই থাক আর ওকে আমি খাবার দিতে আসবো। তো এখন বাড়িতে আপাতত আছে, আমি চলে এসেছি। আর দিদি আমার কাছ থেকে একটা ইয়াররিং চাইছিল। দিদি কিন্তু অ্যাকচুয়ালি বেশি এই সব বড় বড় কানের ইয়াররিং এটা ওটা কেনে না, আর আমি একটু এই সবগুলো বেশি কিনি। তো সেই জন্য দিদি বলছিল যে তোর কাছে যদি কোনো হোয়াইট কালারের ইয়াররিং থাকে তাহলে আমাকে দিবি, আমি আর কিনবো না। তো আমি এসে পুরো ঢেলে ফেললাম, ঠিকঠাক মতো যেটা দিদি ইউজ করবে সেটা পেলাম না, কারণ আমি একটু বড় বড় ইয়াররিংগুলো ইউজ করি, তো দিদি করে না অত বড় বড়, সেই হিসেবে আমি ঠিকঠাক মতো পেলাম না। অ্যাকচুয়ালি ওই যে নিচে ব্লু কালারের পেটিটা আছে, আমার ওই লাগেজটা কিন্তু এখনও খোলা হয়নি। তো আমি দেশে গিয়েছিলাম, ওর ভেতরে কিছু ইয়াররিং আমার রয়েই গেছে। তো এখন যদি ওটা বার করতে যাই অনেকটা ঝামেলা বলে আর খুললাম না। তো দিদি বললো ঠিক আছে আমি ওখানে গিয়ে কিনে নেবো। তো তারপর কিন্তু আমি আগে চলে আসলাম আমার রুমটা পরিষ্কার করে নিতে, তারপর রান্নাবান্না করব। আর সবসময় দেখবে ঘর বাড়ি পরিষ্কার করার পরে না রান্নাবান্নাটা করলে অনেকটা কাজ হালকা হয়ে যায়। এইদিকে যদি আমি ঘর বাড়িগুলো পরিষ্কার রেখে দিই তাহলে শুধু রান্নাটা করব বা স্নান করব। আর রান্না করার পর যদি এতগুলো কাজ করতে যাই না আর যেন মন লাগে না।
তো এই যে ঘরবাড়ি পরিষ্কার করতে গেলে আগে সবথেকে বড় আমি না এই যে আমার ইলেকট্রিক জিনিসগুলো থাকে এইগুলো সবসময় আমি রাত্রিতেই চার্জে দিয়ে রাখি, যাতে সকালবেলা উঠে চার্জারগুলো সব গুটিয়ে তুলে দিতে পারি। আর আমি এই যে চার্জার রাখার একটা বাস্কেট রেখেছি, এর ভেতরে সব চার্জারগুলো রেখে দেবো, কখনো ড্রয়ারেও রেখে দিই। তো আমি ভাবলাম ড্রয়ারের থেকে একটা বাস্কেটে রাখা ভালো, তো এখানে ওখানে পড়ে থাকবে না, তাহলে যখন আমার চার্জে দেওয়ার দরকার হবে আমি চার্জে দিয়ে দেবো। তো এমনভাবে যদি রাখা হয় তাহলে দেখবে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আর পড়ে থাকে না। আর চার্জারগুলো যখন বোর্ডে ঝুলে থাকে না, দেখতে কিন্তু খুবই বাজে লাগে। আর যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তাদের জন্য তো অনেকটাই রিস্কি, কারণ আমার বাবুও ছোটোবেলায় এমন করতো, ওই মুখে দিয়ে দিত, এ করতো, আর এই জিনিসগুলো কিন্তু খুবই ক্ষতি করে। সেই সকাল সাতটা থেকে উঠে কিন্তু আমি আমার সংসারের কাজে লেগে থাকি। এখন দেখো কত সুন্দরভাবে চারিদিকটা পরিষ্কার হয়ে গেল। আমার লাগেজগুলো কিন্তু এখনও এদিক ওদিক হয়ে আছে, কারণ আমাকে ওইগুলো ওই খাটের ভেতরে তুলতে হবে, কারণ এখনও আমার কিছু জামা কাপড়গুলো ধোয়ার আছে, যেগুলো আমি শুকনো আছে এখন ধোবো না বলেই রেখে দিয়েছি। আর এখন যেহেতু বর্ষাটা খুব, সেই কারণে কিন্তু আমি কাপড় টাপড় বেশি ধুচ্ছি না, ওই পরে ভিজিয়ে গন্ধ হওয়ার থেকে না ওই শুকনো এখন আছে থাক, যখন হালকা রোদ আসবে তখন ভেবেছি হালকা হালকা করে ধুয়ে নেবো। তো দেখো ওইদিকে আমার ঘর বাড়িটা সবই পরিষ্কার হয়ে গেছে। আর আমি এখন এখানে পালকটা কেটে নিচ্ছিলাম। আজকে ভাবছি একটু ওই মিক্স সবজি বানাবো। ভাতটাও আমার এইদিকে হয়ে গেছে। আর আমি কিছু চিংড়ি বার করে রেখেছি, ওই চিংড়ি দিয়ে বেগুন দিয়ে করব। তার আগে ভাবলাম এক মেশিন কাপড় দিয়ে দিই। তো কাপড়টা তো আমার ঘুরতে ঘুরতে ওইদিকে রান্নাটা হবে। আর এদিকে দেখো এখনও বাইরে কিন্তু অনেকটা কাপড় মেলা আছে, ওগুলো শোকায়নি, ওগুলোকে ভাবছি বিকালের দিকে তুলবো। তো এখানে কুমড়ো, বেগুন, ফুলকপি মানে মিক্স সবজি করবো, তো ওই পালক দিয়েই বানাবো। তো একটু ফুলকপি ছিল, ভাবলাম তাহলে একটু ফুলকপিও দিই। তো এটা নিজের আইডিয়াতেই আমি রান্না করব, কারণ আমাকে সবজি খেতে খুবই ভালো লাগে। আর এই দেখো রাজা এখন চলে যাচ্ছিলো, আর আমার বাবু না ওকে পাপ্পি দিচ্ছে টেন কাউন্ট করে। ও সবসময় পাপ্পি দিতে গেলে ওকে টেন কাউন্ট করতে হবে, ও টেন দশটা পাপ্পি দেবে। তো ও এখন চলে যাচ্ছে। আর বাবু এসে আমি না ওকে স্নানটাও করিয়ে দিয়েছি, শুধু ভাতটা হলে খাইয়ে দেবো, নাহলে ও ঘুমিয়ে পড়ে। ওর জন্য আমাকে একটু সব কিছু এখন তাড়াতাড়ি করতে হয়, মানে আমার টাইম মতো চললে হবে না, আমাকে কিন্তু আমার বাবুর টাইম মতো এখন চলি আমি, কারণ ওর খাওয়া দাওয়াটা আর ওর ঘুমোনোটা টাইম মেনটেন করে আমাকে রাখতে হয়। ওই বিকালে আবার টিউশন যাবে, তো সেই হিসেবে আমার মতো করে চললে কিন্তু আর হবে না। তো এই যে এদিকে কিন্তু আমি মিক্স সবজিটা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগে সব সবজিগুলো ফ্রাই করে রেখেছিলাম, তারপর একটু শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে একটু চিনির গুঁড়ো ছড়িয়ে তারপরে কিন্তু এটা নামিয়ে নেবো। এইদিকে কিন্তু একটু চিংড়ি বেগুন আজকে ঝাল করছিলাম। আমি সবসময় এমনি চিংড়ির দো পেঁয়াজা করি, তো আমার ভাবলাম একটু বেগুন দিয়ে করি, ভালোই লাগবে, মাখা মাখা করে ভাত দিয়ে খেতে বেশ ভালোই লাগে।
তো এদিকে বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। আর আমি সব সময় কিন্তু এই যে বললাম স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে পছন্দ করি। এই যে রান্নাটা করতে করতে ওইদিকে দেখো একটু চিংড়িটা ফুটছে, আমার এইদিকে বাসনগুলোও ধোয়া হয়ে গেল। আর আমি যদি সেই রান্না করে বসে থাকতাম, রান্না হবে কখন, তারপর ফের বাসন ধুতে যাবো, এতে সময়টা অনেকটা লেগে যায়। তো আস্তে আস্তে যদি একটা একটা করে নিজের বুদ্ধি খাটিয়ে এইভাবে করা যায় তাহলে দেখবে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওই যদি ভাবো যে একটা কাজ করছি, এই কাজটা শেষ হলে আবার একটা করব, এরমে আমরা যারা মানে হাউসওয়াইফরা, সিঙ্গেল হাউসওয়াইফ বিশেষ করে, তাদের ক্ষেত্রে না অনেকটা মানে লেটও হয়ে যায়। আর ছোটো বাচ্চা নিয়ে না এরমভাবে চলবে না। একটা ভিডিও মানে শ্যুট করতে আমি মানে ভিডিওটা এখন দেখাচ্ছি দশ মিনিটে, কিন্তু এই ভিডিওটা আমার শ্যুট করতেই দু তিন ঘন্টা প্রায় লেগেছে। কারণ আমরা ক্যামেরা অন করে কাজ করি, ক্যামেরা অন করে যারা কাজ করে তাদের যে আরেকটু এক্সট্রা সময় চলে যায় সেটা মানে কেউ বোঝে না। কারণ মানুষ ভাবি একা থাকি, এদের কী কাজ, একার যে বেশি কাজ এটা কেউই বোঝে না। কারণ আর তো কেউ নেই যে কারোর ভরসায় তুমি ছেড়ে রেখে নিজে একটু রেস্ট নিতে পারবে। তো আমার মনে হয় একাদের কাজ বেশিই থাকে। তো দেখো এখন আমার সব কাজগুলো হয়ে গেছে, ওয়াশ বেসিনটা ক্লিন করে নিচ্ছি, এবার স্নানটা সেরে নেবো। তো চলো ভিডিওটা তাহলে আজকের মতো শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট।